छाया आसमां में देखो झूमता गगन,
मैं जहाँ झूमे ज़मीं आसमां, मुझे छू गया है झूमता गगन।
देखो झूमता गगन।
संग मेरे झूम ले जहाँ, ये कैसा नशा प्यार का समा, रंगी समा झूमे आसमां, होश तो खोले प्यार मजा, कैसा नशा होश है कहाँ, होश तो खोले प्यार तो ले ले संग मेरे जा।
আসসালামু আলাইকুম, আমি Nusrat, welcome back to my channel. হ্যাঁ, আজকে আমার কাজিনের বিয়ে, গতকাল হলুদ গিয়েছে। আর আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে এসে দাঁড়ালাম। আব্বু দাঁড়িয়ে আছে, আব্বুর শরীরটা বেশি ভালো না। আর এই যে আমরা এখন আমার মেজো ফুপির বাসার দিকে হেঁটে আসলাম। আর এই যে মস্ত বড় পাত্রটা দেখছেন, এখানে খিচুড়ি রান্না হয়েছে। আমাদের এখানে বিয়ের দিন সকালবেলা বড় পাতিলে খিচুড়ি রান্না হয়, তারপর সবাই এই সেই খিচুড়ি খাওয়া দাওয়া করে। অবশ্য এসে দেখি পাতিলের খিচুড়ি সরিয়ে রেখেছে, মানে আলাদা আলাদা পাতিলে করে রেখেছে যাতে গরম থাকে। এই যে আমি আর আমার আরশি এখানে সবাই বসে গোল মিটিং করে গল্প করছে। এখন খিচুড়ি খাবো। সামনে বসে আছে আমার দাদু। সে তার বয়স হলেও তার মনের দিক দিয়ে সে এত শক্ত যে সে সব কিছু করতে চায়। যাই হোক, এখন আমার কাজিনকে মানে বিয়ের গোসল করানো হবে, তাই সব ভাবিরা মামিরা ওকে যে ডালা দিয়ে বরণ করে না জানি কি করে, আমি সেটা একটু বলতে পারবো না। এই যে একটা নিয়ম আর কি, সেটা পালন করছে। আমার দাদু কান্না করতেছে। এই টাইমটা আসলে সবাই ভেঙে পড়ে, বিয়ের গোসল বলে কথা, সবার মন খারাপ হয়ে যায়। মন মানে এসব দৃশ্যগুলো দেখলে নিজের দিনগুলোর কথা মনে পড়ে যায়, খুব খারাপ লাগে। বিয়ে হয়েছে, কত দূরে চলে গেছে আব্বু আম্মুকে ছেড়ে। অবশ্য মেয়ে মানুষের জীবনে এটা এটাই মেনে নিতে হবে।
ओ, ओ, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, ओहो।
ওখানকার কাজ শেষ করে নাস্তা করে রেডি টেডি হয়ে আমরা অলরেডি কমিটি সেন্টারে চলে এসেছি। এই যে আজকের আউটফিটটা আমার একটা রেড, রেড বলবো না, একটা খয়েরি খয়েরি কালারের শাড়ি পরেছি। অনেক দিন পর আজকে শাড়ি পরেছি, প্রায় এক বছর তো হবেই, এক বছর পর শাড়ি পরলাম, ভালোই লাগছে। রাসেলকে খুব মিস করছি, শাড়ি পরেছি, রাসেল কাছে থাকলে ভালো হতো।
उड़ उड़ के तेरी जुल्फें करती है क्या इशारे, दिल थाम के खड़े हैं आशिक सभी कंवारे।
छुप जाए सारी कुड़ियाँ घर में शर्म के मारे, गाँव में आ गए हैं पागल शहर के सारे।
नजरें झुका के रखना, दामन बचा के रखना, नजरें झुका के रखना, दामन बचा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। छोटी छोटी रातें लंबी हो जाती है, छोटी छोटी रातें लंबी हो जाती है, बैठे बिठाए यूं ही नींदें खो जाती है, दिल में बेचैनी आंखों में।
আমার একটু দর আর সে এটা ধরে ওইটা ধরে, এটা করে সেটা করে, তাই না? আর সে বাপ মা নানা ভাই, নানা ভাই ওইটা।
जब किसी को किसी से प्यार होता है।
আসলে যাদের ছোট বাচ্চা কাচ্চা থাকে তারা এত বেশি এনজয় করতে পারে না। বিয়েতে সত্যি আমি একটু এনজয় করতে পারি নাই, কারণ আরশি খুব বেশি বদার করছিল, খুব বেশি জ্বালাচ্ছিল আরশি। আর এই যে খাওয়া শেষ না হতেই বরযাত্রী চলে এসেছে। বরযাত্রী গেটেতে যে একটা আনন্দ হয় সেটা উপভোগ করতে পারিনি, হালকা পাতলা একটু করেছি, কারণ ওই যে বললাম আরশি খুব বেশি বদার করছিল।
ছোট বাচ্চা নিয়ে খুব বেশি এনজয় করা যায় না, খুব কষ্ট করে সেজেছি। যাই হোক, এই যে আমার ছোট ফুপি, মলি, রূপা সবাই গেট ধরেছে, গেট ধরা নিয়ে তর্ক বিতর্ক চলছে। তারপরে ভালো লাগছে। খুব বেশি ভালো করে ভিডিও করতে পারি নাই, অল্প একটু ভিডিও করতে হয়েছে। এই যে এটা আমাদের আগের বান্ধবী, বান্ধবী সবাই আসে নাই, মল্লির উপর বান্ধবী মানে তা আমার বান্ধবী। ওদেরকে অনেকদিন পরে দেখে সত্যি খুবই ভালো লাগলো। এই যে ছোট ফুপির মেয়ে রিম বাহরাইনে থাকে, সেও খুব সুন্দর করে সেজেছে, রেড একটা ড্রেস পরেছে। আর আমার বোন লামিয়া তো কিউটি পাই, এত সুন্দর করে একা একা কিভাবে যে সাজে, এত অল্প বয়সে আর সাজ কি জিনিস তো বুঝতামই না, ও এখন এত সুন্দর করে সাজুগুজু করা শিখে ফেলেছে। এই যে আমার বৌমা মানে আমার চাচি, এই যে আমার কাজিনরা, আমার ফুপি, আমার ফুফাতো বোনের শাশুড়ি শ্বশুর, মিম, সবাই আমরা ছবি তোলায় ব্যস্ত, ভিডিওতে ব্যস্ত। যে লামিয়া মাহারানকে কোলে নিয়ে বসে আছে। এই যে ভাবি, ভাবিকেও খুব বেশি সুন্দর লাগছে। রাজু ভাইয়ের আসার কথা, আসে নাই, তারপরও ভাবি খুব হাসি খুশি। অবশ্য এগুলো মেনে নিতে হয়, মেনে নিয়ে হাসি খুশি থাকতে হয়। ভাবির কষ্টটা আমি কিছুটা হলেও বুঝতে পেরেছি, কারণ আমার সাথে আমার রাসেল নাই। রাসেলকে আমি যেমন খুব বেশি মিস করছি, ভাবিও হয়তো রাজু ভাইকে খুব বেশি মিস করছে।
दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो हर अपना बेगाना।
এই যে আমাদের বউ, অনেক সুন্দর লাগছে বউকে, বউর সাজটাও সেই সুন্দর হয়েছে, মানে সব মিলিয়ে বউকে একদম পারফেক্ট লাগছে। আমরা এখন বউর সাথে কিছু ফটো সেশন করব, আমি, মিম সবাই মিলে। সুন্দর একটা সময় স্পেন্ড করেছি আমরা সত্যি। হয়তো এই বিয়েতে না আসলে সবার সাথে এরকম করে দেখা হতো না। বিয়েতে অনেকের সাথেই দেখা হয়েছে, অনেক আগে আগে দেখেছি, অনেক ফুপি আছে, চাচি আছে, অনেক আত্মীয় স্বজন, যাদেরকে দেখে সত্যি খুবই ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই যে আমাদের নতুন জামাই, গেটে অনেক যুদ্ধ শুদ্ধ করে সে এখানে এসে বসেছে। বহুত যুদ্ধ হয়েছে গেটে। যাই হোক, আমাদের জামাইও মাশাআল্লাহ অনেক সুন্দর, দুজনকে খুব সুন্দর মানিয়েছে।
या न माने मैं तो इस पे मर गया, ये लड़की हाय अल्लाह हाय हाय रे अल्लाह, ये लड़की हाय अल्लाह हाय हाय रे अल्लाह।
बाबुल की गलियां ना छड़ के जाना, पागल दीवाना इसको समझाना। बाबुल की गलियां ना छड़ के जाना, पागल दीवाना इसको समझाना। देखो जी देखो ये तो मेरे पीछे पड़ गया, ये लड़का है अल्लाह हाय हाय रे अल्लाह, ये लड़का है अल्लाह हाय हाय रे अल्लाह।
সময় তো দাঁড়া হবে না।
मेरी राहें तेरे तक है, तुझ पे ही तो मेरा हक है। इश्क मेरा तू बेशक है, तुझ पे ही तो मेरा हक है।
খুব বেশি ভিডিও করতে পারি নাই। আজকের ভিডিও এই পর্যন্তই। এখন বাসায় চলে যাব, কারণ বাচ্চারা খুব বেশি কান্নাকাটি করছিল। আল্লাহ হাফেজ।
तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी। वादा दिया तुझे जो भी।
तेरे पैरों पायल छनके है रे, नैनों से बोले रब्बा रब्बा, मन में डोले रब्बा रब्बा, अमृत घोले रब्बा रब्बा, तू सोनिए।